কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক ভাগ পরিমাণ জমি খায় এক বিঘৎ চিনন্ত চিনন্ত এই যে আমার এ আঙ্গুল থেকে এ আঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘত বিঘৎ আরবিতে বলে শিবের শিবের হ্যাঁ মাম জলা মা কি দা বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেয়ামতের দিন তুব আলাইহি সাব আরাদিন এই সাদ জমিন কে আল্লাহ তালাহ তার গারে চাপাবে খা এবার খা অন্য জমি খোর এত शौक ছিল এবার সাত জমিন গারে কর কেয়ামতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিন আপনার কাঁধে তুলে দেয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না আল্লাহ তালা পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সহজে কবুল হয়ে যায় আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহিহ দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নূরের আলো ওনার পর্দাই আলো দিয়ে তৈরি সুমান বললেন না বিষ্ণী বললেন ইতাকিদা মজলুমের ভয় করো হিজাব কেউ যখন মজলুম হয়ে কেদে বদুয়া করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না করছে ডাইরেক্ট খবর খবরদার আমার পেনাঙের ভাইরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনো ভাবে ক্ষেত্রে যেই কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত

জালিমদেরকে পছন্দ করেন না